এই হবিগঞ্জের অনেক নেতাকর্মীরা জেল খেটেছে, মামলা মোকদ্দমা থেকে আরম্ভ করে নানাভাবে নির্যাতিত হয়েছে। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি এখানে আইনজীবী, হবিগঞ্জের আইনজীবীদের হাইকোর্টে যারা কাজ করেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই, কারণ তাদের সহযোগিতা আসলেই আমাদেরকে উজ্জীবিত করে। সেই দেশপ্রেমিক সরকারি কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা প্রজাতন্ত্রের কর্মচারী, তারা দেশের স্বার্থ রক্ষায় আপনারা এগিয়ে আসবেন। দুর্নীতিবাজদেরকে আইডেন্টিফাই করে জনগণের কাছে মুখোশ উন্মোচন করে দিবেন।
আমাদের এই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে হবে ভাই। অন্যায়ভাবে বাংলাদেশের নয়নমণি, কোটি কোটি জনগণের হৃদয় স্পন্দন, যাকে অবরুদ্ধ রেখে জনগণকে গণতন্ত্র থেকে দূরে সরিয়ে দিয়েছে এই অবৈধ সরকার, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। কি বলেন ভাইয়েরা আমার?
আমরা একটি কঠিন অবস্থার মধ্য দিয়ে গত 17 বৎসর ধরে অতিবাহিত করছি। 1/11-এর 2 বৎসর বাংলাদেশের অগ্রযাত্রাকে যে 2 বৎসর পিছনের দিকে ঠেলে দিয়েছিল, তার ধারাবাহিকতায় সেই 1/11-এর ফসল হিসাবে 1/11-এর যারা পরবর্তীতে সাফল্য, 1/11-এর সেই উচ্ছিষ্ট ভোগে বর্তমান আওয়ামী লীগ সরকার গত 15 বৎসর ধরে এই দেশ শাসন করছে। বাংলাদেশের শাসনভার নেওয়ার পর থেকে আমরা দেখেছি দেশটাকে কিভাবে লুটে পুটে খাওয়া যায়। প্রথম থেকেই এই সরকারের প্রথম উদ্দেশ্যই ছিল এই দেশটাকে ফোকলা করে দেয়া, পাশাপাশি আধিপত্যবাদী শক্তির ক্রীড়নক হিসাবে ভারতের এজেন্ডা বাস্তবায়নে এই দেশে এই সরকার পুতুল সরকার হিসাবে বসেছিল। আমরা প্রথম থেকেই তার প্রতিবাদ করেছিলাম। বাংলাদেশি জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণকে তখনই হুঁশিয়ার করে দিয়েছিলেন, আমরা আবার গুলামির জিঞ্জিরে আবদ্ধ হতে যাচ্ছি, আবারও বাংলাদেশ পিছনের দিকে, উন্নয়নের অগ্রযাত্রায় বাংলাদেশ আবার পিছনের দিকে যাচ্ছে। তখন হয়তোবা অনেকেই সেটা বুঝেন নাই, মনে হয় করছিলেন অনেকেই যে হয়তোবা সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক বক্তব্য। আজকে 17 বছর পর দাঁড়িয়ে আমরা এটুকু বলতে পারি, আমার নেত্রী, এই বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, যার হাত ধরে দীর্ঘ 9 বৎসরের গণতন্ত্র আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র ফিরে এসেছিল এই দেশে 1990-এ।
স্বৈরাচারী সরকার তাদের র্যাব এবং পুলিশ দিয়ে হাজার হাজার মানুষকে ক্রসফায়ারের নামে হত্যার একটা আনন্দ মিছিল শুরু হয়ে গেল। 14 সালে একটি পাতানো নির্বাচন হলো। এইসব যখন হইল এবং যখন আমাদের ব্যাংকগুলো লুটপাট শুরু হলো, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এইগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করলেন। তখনই এই স্বৈরাচারী সরকার বেগম খালেদা জিয়ার বাকরুদ্ধ করার জন্যে তাকে একটি মিথ্যা মামলায় মিথ্যা অভিযোগে তাকে সাজা দিয়ে আজকে বেগম খালেদা জিয়া বন্দী, বেগম খালেদা জিয়ার সাথে বাংলাদেশের গণতন্ত্র বন্দী। এই গণতন্ত্র এবং বেগম জিয়ার মুক্তির মধ্য দিয়েই গণতন্ত্রের মুক্তি হবে। এই স্বৈরাচারের পতনের মধ্য দিয়েই এই বেগম খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তি আসবে। এই জন্যে আজকে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের প্রয়োজন। আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করব। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখার কারণে অবিলম্বে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আজকে আমাদের এই সমাবেশ। আজকে আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশটাকে বিগত 15 বৎসরে এই অবৈধ হাসিনা সরকার জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। আজকে দুর্নীতির চরম উচ্চ শিখরে আজকে এই সরকার। এই 15 বছরে শেখ হাসিনা আমাদেরকে উপহার দিয়েছেন বেনজিরের মতো দুর্নীতিবাজকে। এই 15 বছরে আমাদেরকে উপহার দিয়েছেন এই সাবেক সেনা প্রধান আজিজের মতো দুর্নীতিবাজকে। আজকে যখন আমরা দেখলাম একজন আবিদ আলী, একজন ড্রাইভার কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়, কারা তার পিছনে, আজকে মন্ত্রীরা যখন বলেন তার দায় নেবেন না, বাংলার জনগণ এটা মানতে পারে না। এই দুর্নীতির দায় শেখ হাসিনাকে নিতে হবে। এবং শেখ হাসিনার 15 বৎসরের আমলেই এই দুর্নীতিবাজরা মাথাচাড়া দিয়ে উঠেছে। আজকে সময় এসেছে এই সরকারের পতন ঘটাতে হবে এবং যেদিন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, এই দুর্নীতিবাজদের সাথে সাথে শেখ আরো
আজকে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে আমরা সবাই একসাথে সমবেত হয়েছি। আমাদের এখানে আমাদের মহিলা দলেরও অনেক নেতৃবৃন্দরা আছেন। আমরা সবাই সমবেত হয়েছি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সবচেয়ে জনপ্রিয় নেত্রী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, আমাদের মার মুক্তির জন্য আমরা এখানে সমবেত হয়েছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের মা মুক্ত হচ্ছেন, নিঃশর্ত মুক্তি যতক্ষণ না পর্যন্ত আমাদের মার মিলছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করব, করছি, আছি, ভবিষ্যতেও করব। যতক্ষণ না পর্যন্ত আমাদের মা মুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই করে যাব।
সংগ্রাম সংগ্রাম।
মুক্তি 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 চাই।
তারেক রহমান বীরের বেশে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। বাধা আসবে যেখানে, লড়াই।
খালেদা জিয়ার মুক্তি চাই। Action, action, direct action. খালেদা জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তারেক জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, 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 direct action. Tarek জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
উপস্থিত থাকবেন
মুক্তি মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই,
উপস্থিত থাকবেন
মুক্তি মুক্তি চাই,
আজকে বিক্ষোভ সমাবেশ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে।
রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়া বাংলাদেশে আসবে ফিরে বীরের বেশে,
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা বাইরে আছে সবাই সমাবেশ স্থলে এসে পড়ুন। আমরা 5টা আগে জামাত হবে,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, আমিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
5টা আমরা জামাত এখানে করবো, জামাতে দোয়া করবো, দোয়া করে আমরা।
মহিলা নো মহিলা দেখালি আরো মহিলা কেন?
এক জিয়া লোকান্তরে, জিয়ার সৈনিক, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার কিছু হলে, খালেদা জিয়ার কিছু হলে, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। Action, action, direct action, নবীগঞ্জের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।